নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই আগস্ট মাসে জবা গাছগুলিতে দেখেন গাছ ভর্তি করে কিন্তু কুড়ি এসছে এবং বেশ ভালো বড় আকারের ফুলও কিন্তু আমি পাচ্ছি। দেখেন এই দেখেন কত কুড়ি এসছে, দেখেন দেখেছেন, এই দেখেন এখানে কুড়ি এসছে, দেখেছেন। এগুলি পরে ফুটবে আর কি, আর ফুল তো ফুটতেই আছে। আমি প্রতিদিনই প্রায় এই জবা গাছগুলি থেকে বেশ ভালোই মোটামুটি ফুল পাই। কুঁড়ি যেহেতু এসছে, কুড়ি খুব ছোটো সেই জন্য ফোটেনি, কিন্তু দেখেন এই যে লাল জবাটা রয়েছে এখান থেকে কিন্তু আমি দুটো ফুল পেয়েছি, দেখেছেন বেশ ভালোই কিন্তু ফুল ফুটছে এখনও। এ দেখেন এই কুঁড়ি কিন্তু রয়েছে। আমাদের লক্ষ্য হবে এই কুঁড়িগুলিকে আর কি বড় করা, যাতে ভালো আকারের এবং সঠিক যে রং, সেই সঠিক রঙের ফুলটা আমরা ফোটাতে পারি আমাদের জবা গাছগুলিতে। তো সেই জন্য কিন্তু কিভাবে আপনারা এই আগস্ট মাসে আপনাদের জবা গাছগুলিকে পরিচর্যা করবেন না করবেন সে ভিডিওটিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার দিকে যাওয়া যাক। আপনারা ফুল গাছটিকে দেখে অনেকেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি অপরাজিতা ফুল। হ্যাঁ, এগুলি হলো ডবল পেটালের অপরাজিতা ফুল। এই দেখেন, দেখেছেন ডবল পাপড়ি, সাদা নীল সবই আছে এবং তার সঙ্গে সিঙ্গেল পাপড়ির অপরাজিতা ফুলও আছে আমার কাছে। তো যেহেতু এই আগস্ট মাস চলছে, এই গাছকে কিন্তু এবার একটু অন্যরকমভাবে পরিচর্যা আমাদেরকে করতে হবে, তা নাহলে কিন্তু এরকম অজস্র ফুল কিন্তু আমরা এই গাছ থেকে পাবো না খুব সহজে। দেখেন বেশ ভালোই কিন্তু ফুল ফুটেছে। এই দেখেন, দেখেছেন সাদা রঙের ডবল পেটালের ফুল কিন্তু এটা, দেখেছেন। আর সিঙ্গেল পেটালও আছে দেখেন। তো মোটামুটি ভালোই ফুল পাচ্ছি আমি কম বেশি। তো এই আগস্ট মাসে আপনারা আপনাদের অপরাজিতা গাছগুলিকে কীভাবে পরিচর্যা করবেন যাতে প্রচুর সংখ্যায় ওই রকম অপরাজিতা ফুল আপনারা খুব সহজেই আপনাদের গাছ থেকে পেতে পারেন। তো এর জন্য আমি কয়েকটা টিপস বলছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজেই আপনাদের এই অপরাজিতা গাছ থেকে এই আগস্ট মাসে প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা ধরাতে পারবেন। টিপস নাম্বার 1, যাদের টবে গাছ রয়েছে এবং যাদের মাটিতে গাছ রয়েছে, আমি উভয়ের জন্যই আমি বলছি, এখন যেহেতু বর্ষাকাল চলছে, এই গাছকে কিন্তু টানা সূর্যালোকে রাখতে হবে। যদিও এখন সূর্যালোক উঠছে না, কারণ দেখুন আজকে আমাদের এখানে মেঘলা, গতকাল কিন্তু বেশ ভালোই সূর্যালোক পেয়েছিল গাছগুলি, মানে সূর্য মামা কি দেখা দিয়েছিল ভালোই, বেশ হাফ বেলা পর্যন্ত রোদ্দুর উঠেছিল। কিন্তু আজকে দেখেন পুরো একটা মেঘলা অবস্থা হয়ে রয়েছে, বৃষ্টি আসতেই পারে যখন তখন। তো এই গাছে কিন্তু টানা সূর্যালোকে রাখতে হবে, মানে ওপেন সানলাইটে কিন্তু রাখতে হবে। অনেকে বলেন যে ব্যালকনিতে এই গাছ করেন, কিন্তু ব্যালকনিতে এই গাছ করলেও এরকম প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা পাবেন না এই গাছ থেকে। তারপরে দেখবেন বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো ভালো সূর্যালোক পায় সেরকম জায়গাতে কিন্তু রেখে দিতে হবে এই গাছটাকে, তাহলে আপনারা প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা খুব সহজেই আপনারা পাবেন। টিপস নাম্বার 2, এখন যেহেতু বর্ষাকাল চলছে, এই গাছের টবের মাটিতে বা যাদের মাটিতে গাছ রয়েছে গাছের গোড়াতে কিন্তু আপনারা কখনোই কিন্তু জল বেশি প্রয়োগ করবেন না, কারণ জল যদি বেশি প্রয়োগ করেন কুড়ি কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাবে, আপনারা ভালো মানের ফুল কিন্তু আপনারা পাবেন না বা গাছে ধরাতেও পারবেন না। সেজন্য বলছি জলটা কিন্তু মাটির অবস্থা বুঝে আপনাদেরকে দিতে হবে। মাটি শুকিয়ে সাদা হোক, তাহলে কিন্তু একটু নিড়ানি দিয়ে খুঁচিয়ে দেবেন, দিয়ে আপনারা জলটা দেবেন, তাহলে দেখবেন যে ভালো ফল পাচ্ছেন আপনারা। টিপস নাম্বার 3, দেখেন এখন যেহেতু বর্ষাকাল চলছে, যেদিনকে ফুল তুলবেন না এরকম ফুল কিন্তু পরের দিন শুকনো হয়ে যাবে। সেই শুকনো ফুলগুলিকে আপনারা এরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন, কারণ শুকনো ফুলগুলি যদি আপনারা ছিঁড়ে ছিঁড়ে ফেলে না দেন তাহলে কিন্তু গাছে যখন তখন ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে এবং গাছ সবসময় চেষ্টা করবে এই শুকনো ফুলগুলিকে বীজে রূপান্তরিত করে নিজের বংশ বিস্তার করার। তখন কিন্তু আপনারা ভালো মানের ফুল কিন্তু আপনারা আপনাদের অপরাজিতা গাছ থেকে আর কি পাবেন না। সেজন্য বলছি শুকনো কোনো ফুল বা যেমন দেখেন এখানে আবার কিন্তু বীজও হয়ে গেছে, এরকম বীজ দেখলেও কিন্তু আপনারা ছিঁড়ে ফেলে দেবেন। এখন কিন্তু বীজের কোনো দরকার নেই, কারণ আমাদের গাছ রয়েছে, আমরা এখন ফুল চাই, সেই জন্য বীজ দেখলে বা শুকনো ফুল দেখলে কিন্তু আপনারা ছিঁড়ে অবশ্যই কিন্তু মনে করে ফেলে দেবেন। টিপস নাম্বার 3, যেহেতু এখন আগস্ট মাস চলছে, প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি। আজকে যেমন দেখেন মেঘলা আকাশ হয়ে গেছে, তো এরকম মেঘলা আকাশ হলে হবে কি আপনাদের টবের মাটি কিন্তু কখনোই শুকাবে না, মাটি ভিজে ভিজে থাকবে। সেজন্য এখন কিন্তু আর জল দেবেন না, মাটি শুকিয়ে সাদা হবে তারপরে কিন্তু জল দেবেন, কারণ বেশি যদি জল হয়ে যায় গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে, কুঁড়িও কিন্তু ঝরে যেতে পারে হলুদ হয়ে। সেই জন্য ভালো সংখ্যায় ফুল কিন্তু আপনারা পাবেন না। সেই জন্য বলছি আপনারা গাছে জলের পরিমাণটা একটু বুঝে দেবেন। টিপস নাম্বার 4, এখন যেহেতু বর্ষাকাল চলছে এই গাছে কোনো রকমের খাবারই কিন্তু আমরা দিতে পারছি না, বিশেষ করে আমরা যে খোল জলটা দিতাম গরমের সময় সেটা দিতে পারছি না, কোনো রকমের চাপন সার কিন্তু আমরা দিতে পারছি না। তো তাহলে এই সময় আর কি একটা খাবার তো দিতে হবে, কারণ গাছ কিন্তু খাবার না দিলে কিন্তু ফুল সহজে ধরাবে না তার গাছে আর কি। তো এই সময় আপনারা আপনাদের অপরাজিতা গাছে তাহলে কী খাবার প্রয়োগ করবেন? দেখুন এখন প্রচণ্ড পরিমাণে যেহেতু বৃষ্টি চলছে, আমরা কিন্তু একটু রাসায়নিক খাবার দেবো, কোনো জৈব খাবার কিন্তু আমরা এখন দেবো না। তো সেই রাসায়নিক খাবারগুলি কি কি আমরা প্রয়োগ করব? দেখুন প্রথমেই বলছি, যেহেতু গাছে কুঁড়ি এসছে প্রচুর সংখ্যায়, আপনারা করবেন কি, যারা দেখবেন আপনাদের গাছে কুঁড়ি আসছে সব ধরেছে ছোটো ছোটো আর কি কুঁড়ি, তখন থেকেই কিন্তু আপনারা গাছে 10-26-26 খাবারটা দিয়ে যাবেন। টবের মাপ অনুযায়ী দেবেন, 8 ইঞ্চি টব হলে 8 থেকে 10টি দানা দেবেন, 10 ইঞ্চি টব হলে 10 থেকে 15টি দানা মতো আপনারা দিয়ে যাবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা ওই 10-12টি মতো দানা গাছের গোড়া থেকে এক হাত দূরে আপনারা একটু খুঁড়ে আপনারা দিয়ে দেবেন, চারিদিকে গোল করে ঘুরিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, তাহলেই কিন্তু একই রকম ফল আপনারা পাবেন।
এটা তো গেল কুঁড়ি আনার জন্য খাবারটা। এবার প্রচুর সংখ্যায় ফুল আপনারা কীভাবে ধরাবেন দেখুন, এই 10-26-26-এর পাশাপাশি কিন্তু আমাদেরকে আর একটা খাবারও কিন্তু প্রয়োগ করতে হবে, সেটা রাসায়নিক খাবার। সমরেশীয় যে সুফলা আছে সেই সমরেশীয় সুফলা কিন্তু আপনারা এই সময় আপনারা আপনাদের গাছে দিয়ে যাবেন। টবের মাপ অনুযায়ী আপনারা দেবেন, কোনো অসুবিধা হবে না। টবের কাঁধ বরাবর দিয়ে যাবেন, অথবা মাটিতে যাতে গাছ রয়েছে তারা গাছের গোড়া থেকে আর কি একটু দূরে একটু খুঁড়ে আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখবেন একই রকম ফল কিন্তু আপনারা পাবেন। আর যারা এখন মানে যে অপরাজিতা গাছ সদ্য বসিয়েছেন, গাছ হয়তো বড় হয়নি, তারা করবেন কি, তারা ডিএপি খাবারটা দিয়ে যাবেন। আর যদি আপনাদের কাছে ডিএপি খাবারটা না থাকে তাহলে 12-61-0 খাবারটাও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, একই রকম ফল পাবেন। আর যাদের গাছ এরকম বয়স আমার মতো বা আমার থেকে আরও ভালো ঝাঁকড়া হয়েছে, তারাও কিন্তু ওই একই রকম খাবার দিয়ে যাবেন। তাহলে দেখবেন আপনাদের গাছ ভর্তি করে কিন্তু এরকম কুঁড়ি আসবে এবং আপনারা রেগুলারলি প্রচুর সংখ্যায় কিন্তু ফুল ধরাতে পারবেন। আপনারা মিনিমাম 15 দিন অন্তর অন্তর একবার 10-26-26 দিলেন, আবার 15 দিন বাদে আপনারা সুফলা সারটা দিয়ে গেলেন, তাহলেই কিন্তু হবে। আর আরেকটা খাবার আপনারা দিতে পারেন যাতে ফুলের রঙগুলি এরকম মানে স্পষ্ট হয় আর কি, যাতে আপনারা করবেন কি, এমওপি অর্থাৎ লাল পটাশটা আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এরকম ঝাঁ চকচকে কালার আসবে এবং ফুলের সাইজগুলি কিন্তু বেশ ভালো বড় বড় হবে। আর যাদের কাছে লাল পটাশ নেই তারা ওই 0-0-50টাও কিন্তু আপনাদের অপরাজিতা গাছে এখন প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু একই রকম ফল আপনারা পাবেন। টিপস নাম্বার 5, দেখেন আমার গাছের পাতাগুলি দেখেন, দেখেছেন সবুজ ঝাঁ চকচকে রয়েছে। তো আমি কিভাবে এই গাছের পাতাগুলিকে এরকম সবুজ ঝাঁ চকচকে রাখতে পেরেছি এখনও, সেই গোপন কথাটি আপনাদেরকে বলি এবার। আপনারা করবেন কি, মাঝে মধ্যে কিন্তু অনুখাদ্য দু একবার দিয়ে যাবেন আপনাদের গাছে। যদি সুযোগ সময় পান আপনারা তাহলে জলে গুলেও কিন্তু গাছে স্প্রে করতে পারেন। আর যদি মাটি শুকনো হয়ে থাকে তাহলেও কিন্তু আপনারা টবের মাটিতে আর কি, বা মাটিতে যাদের গাছ রয়েছে গাছের গোড়াতে কিন্তু ওই অনুখাদ্যটাকে জলে গুলেও কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। অনুখাদ্যটা আপনারা মাসে একবার দেন তাহলেই হবে। টিপস নাম্বার 6, এখন যেহেতু বর্ষাকাল চলছে এই গাছে কিন্তু সমস্যাটা দেখা দিতে পারে। দেখবেন অনেকে গাছ ঝিমিয়ে পড়ছে বা নেতিয়ে পড়ছে, এটা আমাকে অনেকে জানিয়েছেন। তো তারা করবেন কি, আপনারা আপনাদের টবের মাটি যদি শুকনো থাকে তাহলে আপনারা ফাঙ্গিসাইড জলে গুলে কিন্তু আপনারা দিতে পারেন। আর গাছে তো স্প্রে করবেন তার সঙ্গে সঙ্গেই। আর যাদের টবের মাটি দেখবেন সবসময় ভিজে ভিজে রয়েছে তারা করবেন কি, শুকনো ফাঙ্গিসাইড আপনারা গাছের গোড়া চারিদিকে ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন বৃষ্টির জলের মাধ্যমে ওই ফাঙ্গিসাইডটা গুলে যাবে, দিয়ে মাটিতে মিশে যাবে, দিয়ে গাছের শিকড় কিন্তু সেই ফাঙ্গিসাইডটা খুব সহজেই নিতে পারবে। আর সময় সুযোগ পেলে গাছে তো স্প্রে করবেন অবশ্যই, তাহলে দেখবেন আপনাদের গাছের পাতা এরকম সবুজ থাকবে, গাছে কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু সহজে হবে না। টিপস নাম্বার 7, দেখেন, এখন যেহেতু বর্ষাকাল চলছে, মানে এই আগস্ট মাসে যেভাবে বর্ষা চলছে আর কি, ও স্বাভাবিক কথায় গাছে কিন্তু রোগ পোকামাকড়ের অ্যাটাক যখন তখন হয়ে যেতে পারে। সে মিলিবাগ হোক বা লেদা পোকা হোক বা অন্যান্য আবার ছোটো ছোটো মাকড়ের মতো একটা পোকা দেখা দিচ্ছে, সে পোকাও কিন্তু আপনাদের গাছে আক্রমণ করতে পারে। তো আপনারা কী করবেন, আপনারা এই সময় মাঝে মধ্যে কিন্তু যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করবেন। সে হামলা হতে পারে, কনফিডর হতে পারে, আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনারা করবেন কি, 1 লিটার জলে 2 ml মতো যে দুটি কীটনাশকের কথা বললাম আপনারা নিয়ে ঘুরিয়ে ফিরে কিন্তু ইউজ করবেন। প্রথম দিনকে আপনারা হামলা ইউজ করলেন, তার ঠিক 15 দিন পরে আবার কনফিডারটা ইউজ করবেন। তাহলে দেখবেন আপনাদের গাছের পাতা কিন্তু এরকম পরিষ্কার থাকবে, কোনো রকমের রোগ পোকামাকড়ের আক্রমণ কিন্তু আপনাদের গাছে খুব সহজে ঘটবে না। তো আমি যে কটি টিপস বলেছি আপনারা মেনে চলবেন, দেখবেন আপনারাও আপনাদের অপরাজিতা গাছগুলি থেকে প্রচুর সংখ্যায় ফুল পাবেন, গাছও থাকবে সুস্থ এবং আপনারাও থাকবেন নিশ্চিন্ত। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।